আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দেবেন তাদের জন্য আজকে আরও একটি নতুন সাজেশন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা সকলেই জানেন আগামীকাল আপনাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আপনাদের একটি ফোর সাবজেক্টের মতো, এটাতে শুধু আপনাদের নৈর্ব্যক্তিক আসবে, কোনো লিখিত পার্ট আসবে না। তাই জন্য নৈর্ব্যক্তিক থাকবে, মোটামুটি 25টা নৈর্ব্যক্তিক থাকবে এবং আপনাদের পরীক্ষা এই 25 মার্কের মধ্যেই আপনাদেরকে এই 25টা নৈর্ব্যক্তিকই পরীক্ষা দিয়ে চলে আসতে হবে, আর কিছুই নেই। তো তথ্য বিষয়টাতে শুধুমাত্র এমসিকিউ, তাই জন্য আজকে আপনাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে চলে এসেছি। আপনারা অনেকেই হয়তো জানেন তথ্য পরীক্ষাটি কম নাম্বারের এবং সেই জন্য আমরা আগে থেকে গুরুত্ব দিয়ে তথ্যটাকে ওইভাবে পড়া হয় না। তাই জন্য এই শেষ মুহূর্তে আমি আপনাদের জন্য বেশ কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ নিয়ে এসেছি, যে এমসিকিউগুলো পড়ে গেলে আপনারা মোটামুটি 25টা নৈর্ব্যক্তিক কমন পাবেন। এখন তথ্য প্রযুক্তি যে সাবজেক্ট, এটাতে যদি আপনারা এমসিকিউর মাধ্যমে প্লাস পেতে পারেন, তাহলে আপনার আরও যে সাবজেক্টগুলো সেটাতে যদি এর সাথে যোগ করা হয় তাহলে আপনার রেজাল্টটা প্লাস আসতে সুবিধা হবে বা ভালো রেজাল্ট করতে একটু সুবিধা হবে। যার কারণে এই তথ্য প্রযুক্তিতে 25-এর মধ্যে 25 পাওয়ার একটি টার্গেট রাখতে হবে। তাই জন্য আমি এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ দিয়েছি, সবগুলোই খুবই গুরুত্বপূর্ণ। আপনারা বেশ কিছু, এই বেশি কিছু নয়, শুধুমাত্র এই কিছু কয়েকটা সামান্য কয়েকটা এমসিকিউ একটু সুন্দর করে পড়ে যাবেন, তাহলে আপনারা মোটামুটি পরীক্ষাতে কমন পাবেন আশা করা যায়। তাই জন্য সবাইকে বলবো এমসিকিউ ভালো করে পড়ে যাবেন। এখানে তথ্য প্রযুক্তি বিষয়ক বিভিন্ন ধরনের এমসিকিউ রয়েছে, সবগুলোই মোটামুটি ইম্পর্ট্যান্ট, আমি দিয়ে দিয়েছি আপনাদের জন্য। আপনারা সবগুলো এটা একটু পড়ে যাবেন, তাহলে আপনাদের কমন পেতে সুবিধা হবে। তো আপনারা বুঝতে পারছেন এখানে শুধু এমসিকিউ রয়েছে। তো আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে এমসিকিউর উত্তরগুলো কোথায়। সে উত্তরগুলো আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি একদম আমার ভিডিওর শেষে আপনারা এই উত্তরগুলো পেয়ে যাবেন। এই যে পেয়ে গেছে, এখান থেকে আপনারা পড়তে পারেন। আর আপনাদের যেন অসুবিধা না হয় সেজন্য আমি এই ছবিগুলো পিকচার আকারেও আমি ভিডিও শেষে অ্যাড করে দেবো, আপনারা একটু দেখে নেবেন। এই যে এখানে ভিডিওগুলোর সমস্ত ভিডিওতে যত এমসিকিউ ইম্পর্ট্যান্ট দেখিয়েছি সবার এমসিকিউর উত্তর দেওয়া আছে। আর এই যে এখানে বোর্ড সহ এখানে উল্লেখ করা রয়েছে, তো এর মধ্যে থেকে এগুলোতে আপনারা উত্তর পেয়ে যাবেন ভিডিও যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেগুলোর।